গোলাপ শাহর মাজারকে রক্ষার জন্য আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আলেম জালেম যারা রয়েছেন তাদেরকে বলতে চাই, আল্লাহর ওলির প্রতি কোনো সময় হস্তক্ষেপ করবেন না। আল্লাহর ওলি আল্লাহ মুশাহিদের প্রতি কোনো সময় কুদৃষ্টি দিবেন না, নাহলে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন। আল্লাহর ওলিদের সম্বন্ধে আপনার জানা নেই, আল্লাহর ওলিদের সম্বন্ধে আপনাদের বোঝা নেই, কারণ আপনাদের আহলে বায়াত গ্রহণ করেন নাই, আল্লাহর বান্দা নবীর উম্মত হন নাই, অথবা আপনারা পীর আউলিয়া গাউস কুতুবের কি বুঝবেন? তারা হচ্ছে আল্লাহর প্রিয়। আমরা ঐক্যবদ্ধভাবে আমরা মাজারকে রক্ষা করব, এটাই আমাদের আজকে প্রতিশ্রুতি। যদি কোনো কিছু নিয়ে নামধারী মুসলমান আছে, যারা ওয়াহাবি, যারা খারেজি, যারা এজিদি বংশ, তারাই আমাদের এই মাজারকে ভাঙার জন্য উদ্যোগ নিচ্ছে। ওয়াহাবি এজিদি বংশ এসে মাজার ভাঙতে চায়, আমরা বিরোধিতা করবো না। আমরা লাঠি নিয়ে আসি নাই, অস্ত্র নিয়ে আসি নাই, আমরা শুধু আছি, আমরা খাজা গরিবের আসে, আমরা ওই কারণে আসছি একজন ওলি আল্লাহ মুসাইদের রওজা যেন রক্ষা হয় শান্তিপূর্ণভাবে। আমরা জীবন দিয়ে হলেও বাবা গোলাপ শাহর মাজারকে আমরা রক্ষা করবো।